ওম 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 ওম। আজকে বর্তমান সময়ে যে মানুষ ধর্মভ্রষ্টা এবং বিভিন্ন ধর্মের নাম দিয়ে অষ্টপ্রহর মাইক লাগিয়ে মানুষকে সত্য সনাতন বৈদিক ধর্ম থেকে বঞ্চিত করে মত পন্থা এবং মানুষের নিজেদের মানসিক রোগের আকাঙ্ক্ষা পূরণ করার একটা চক্রান্ত চলছে সমাজে। এই জন্যে আজকে আমরা সনাতন ধর্মের নাম দিয়ে যেসবগুলো বলছি, অথচ সেই সব সনাতন ধর্মে এইসব অষ্টপ্রহর, হরে কৃষ্ণ নাম, এসব কোনো ধর্মগ্রন্থে নেই। এইসব ভ্রান্তিকর মানসিক দুশ্চিন্তাগ্রস্ত মত সম্প্রদায়ের যেসব গুরু ঘন্টাল, এরাই এইসব বানিয়ে আজকে সেই সত্য সনাতন বৈদিক ধর্মের যে ঈশ্বর কি, সেই ঈশ্বরের মূল ধর্মগ্রন্থ থেকে এরা অনেক দূরে। তাই সেই পুরাণ তন্ত্রের অন্ধকারে লক্ষ্যহারা মানুষকুল। ইহলোক ও পরলোক। পুরাণ তন্ত্রের ঘোর আঁধারে লক্ষ্যহারা মানবকুল, মিথ্যা সংসারের মোহে অজ্ঞানতায় সমাকুল, অজ্ঞানতায় সমাকুল, অজ্ঞানতায় সমাকুল। জানি না তাই ধর্মাধর্ম, বোঝে না কি কর্মাকর্ম, মাথা নেড়ে বোঝায় মর্ম, জীবনটা এক মস্ত ভুল, জীবনটা এক মস্ত ভুল, জীবনটা এক মস্ত ভুল। এখানে তো মিথ্যা সবই, যা কিছু সব ওই লোকে, মরে গেলে থাকবে পড়ে এ সংসারে কারবাকে, এ সংসারে কারবাকে, এ সংসারে কারবাকে।
পুরাণ তন্ত্রের ঘোর আধারে লক্ষ্যহারা মানবকুল, মিথ্যা সংসারের মোহে অজ্ঞানতায় সমাকুল, অজ্ঞানতায় সমাকুল, অজ্ঞানতায় সমাকুল। খেটে মরা ভূতের ব্যাগার মাথায় বদ্ধ সকল জীব, খেটে মরা ভূতের ব্যাগার মাথায় বদ্ধ সকল জীব। তাই তো শ্মশান সার করে আজ গাঁজার নেশায় মত্ত শিব, গাঁজার নেশায় মত্ত শিব, গাঁজার নেশায় মত্ত শিব। এইসব বিভিন্ন মত পন্থা সম্প্রদায়, শৈব, বৈষ্ণব, মতুয়া, ফতুয়া, বিভিন্ন মিশনারি, ইস্কন ফিসকন, এরা সব সনাতন ধর্ম থেকে অনেক দূরে। সত্য সনাতন বৈদিক ধর্মে বেদ ধর্মীয় গ্রন্থ থেকে অনেক দূরে। তাই ইন্দ্রদেবের আসন কোথায়, মাধব সদা কোন দেশে, কিন্নরী ও অপ্সরা সব বেড়ায় নাচে গায়ে হেসে, বেড়ায় নাচে গায়ে হেসে, বেড়ায় নাচে গায়ে হেসে। স্বর্গ বলো গোলক বলো বিষ্ণু লোক শিবলোক, ওই উপরে সব কিছু সুখ, এখানে ভাই নাই খোশোক, এখানে ভাই নাই খোশোক। কেউ কারো নয় এ সংসারে, জীবন যদি দুঃখময়, পরলোকের আশায় বসে করছিস কেন জীবন ক্ষয়, পরলোকের আশায় বসে করছিস কেন সনাতন ধর্মের নাম নিয়ে জীবন ক্ষয়। সব যদি তোর ওই উপরে, এখানে তোর সব মায়া, সব যদি তোর ওই উপরে, এখানে তোর সব মায়া, কেন মিছে আছিস বেঁচে, যা উপরে ছাড়কায়া, যা উপরে ছাড়কায়া। ভুল করছে আর্য জাতি, ভুল করছে মস্ত ভুল, কিন্তু তোমার ভুলের কুল কিনারা নাই রে তাহার সমাতুল। বলছে আর্যরা সত্যপথ দেখাচ্ছে, তাই বলছে ভুল করছে আর্য জাতি, ভুল করছে, মস্ত ভুল। আর তোমার যে ভুলের এই পৌরাণিক ভ্রান্তিময় সনাতন ধর্মবিরোধী মানুষের যে ভ্রান্তিময় যে ভুল, সেই ভুলের তো নেই কুলকিনারা, তার নাই কোনো সমাতুল, তার কোনো সমাতুল নাই এই পাপের ফল। জগৎটা যে নয় আমাদের অকারণ সব কলরব, ইহলোকে থাকবে তুমি বাঁচবে তুমি যতেক দিন। জগৎটা যে নয় আমাদের অকারণ সব কলরব, অকারণ সব কলরব। ইহলোকে থাকবে তুমি বাঁচবে তুমি যতেক দিন, থাকবে চেয়ে উপর পানে এমনি তুমি বুদ্ধিহীন, এমনি তুমি বুদ্ধিহীন। ইহলোকের আকাশ বাতাস, এই যে 33 প্রকারের দেবতা ঈশ্বর বানিয়ে মানুষের এবং প্রত্যেক প্রাণী মাত্র সবার কল্যাণের জন্য 33 প্রকারের দেবতা বানিয়ে রেখে দিয়েছে। ইহলোকের আকাশ বাতাস ভোগ করে পাও সুখ তুমি, আবার বলো ওইখানে সুখ কম কি তোমার ভণ্ডামি, কম কি তোমার ভণ্ডামি, কম কি তোমার ভণ্ডামি। পরলোক ওই সব কিছু নয়, পরলোক ওই সব কিছু নয়, ইহলোক নয় কো সব। এলোক ওলোক দুই তোমার, দুলোক তোমার মোক্ষ মুক্তি ও বৈভব। এলোক ওলোক দুলোক তোমার মুখ্য মুক্তি ও বৈভব। ইহলোকের কর্মে তোমার পরলোকের ফলাফল, ইহলোকের কর্মে তোমার পরলোকের ফলাফল। এই জগতে কর্ম কর পরলোকে বাড়বে বল, পরলোকে বাড়বে বল, পরলোকে বাড়বে বল। তাই আমি যদি মানুষ হয়ে মানুষের মতো কর্ম করি, আমার পরবর্তী জীবন মানুষ জীবনই আমি লাভ করব। আর মহামানবের মতন কর্ম করলে আমার তখন মুক্তি, মোক্ষ প্রাপ্তি।
কোথায় তোমার স্বর্গ আছে ভাবছ বুঝি ওই লোকে, নরক বুঝি আরো কোথাও চিন্তিত তাই সেই শোকে। নরক বুঝি আরো কোথাও চিন্তিত তাই সেই শোকে। ওইখানেতেই স্বর্গ তোমার, এইখানেতেই স্বর্গ তোমার, ইহলোকেই ভদ্রাসন। গোলক তোমার এই জগতে, এই জগতে ভদ্রাসন, এই জগতে ভদ্রাসন। নরক তোমার ইহলোকে, ইহলোকেই মৃত্যু শোক। শত্রু মিত্র এই জগতে, নরক এবং স্বর্গলোক, নরক এবং স্বর্গলোক। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা কত দূর। এই প্রকৃতির মধ্যে স্বর্গ নরক, এই প্রকৃতির মধ্যে সুরাসুর। দেবাসুরের দ্বন্দ্ব হেতা কুবেরের ধন রত্নাগার। দেবাসুরের দ্বন্দ্ব হেতা কুবের দেবের রত্নাগার। এই ধরাতেই মন্দাকিনী করছে বহন ক্ষীরধার। এই ধরাতেই মন্দাকিনী করছে বহন ক্ষীরধার। যেই দিকে দেখো সেই দিকেতেই বিশ্ব মায়ের বিশ্বরূপ। যেই দিকেতে যেই দিক দেখো সেই দিকেতেই বিশ্ব মায়ের বিশ্বরূপ। সৃষ্টিটা তার এতই মধুর, ভাবলে হবে অবাক চুপ, ভাবলে হবে অবাক চুপ, ভাবলে হবে অবাক চুপ। সুনীল আকাশ স্নিগ্ধ বায়ু রবির কিরণ কুমোদি। সুনীল আকাশ স্নিগ্ধ বায়ু রবির কিরণ কুমোদি। মাটির ধারায় জীবন ভরা ইহলোকে বয় নদী। মাটির ধারায় জীবন ভরা ইহলোকে বয় নদী। যখন যেথায় থাকবে তুমি বাস করবে রাত্রি দিন। যখন যেথায় থাকবে তুমি বাস করবে রাত্রি দিন। সেই মানুষের ভাষায় কথা বলে শোধ করে দাও সেই মহামানবের ঋণ, শোধ করে দাও সেই মানবের ঋণ।
ইহ কালের ঋণের বোঝা হালকা হবে লোক সেবায়, ইহ কালের ঋণের বোঝা হালকা হবে লোক সেবায়। সাম্যমৈত্রী আনতে হবে নিরানন্দ এই ধরায়, নিরানন্দ এই ধরায়, নিরানন্দ এই ধরায়, নিরানন্দ এই ধরায়। জগৎ ভরা অসুর দলে ছড়িয়েছে আজ বহির্বিষ, জগৎ ভরা অসুর দলে, আজ সারা বিশ্ব অসুর দলে, রাক্ষস যাদের খাদ্য খাবারের বিচার নেই, যারা এই দেব দানব, এরা সব জানোয়ারের খাদ্য খাবার খেয়ে নিচ্ছে, দিয়ে আজকে বিভিন্ন সমাজ উপকারী যে পশু জানোয়ার তাদেরকে সমাজ থেকে লুপ্ত করে দিচ্ছে। জগৎ ভরা অসুর দলে ছড়িয়েছে আজ বহির্বিষ, শান্তি বাড়ি সেজবে তুমি বিধাতার এই শুভ শীষ। শান্তি বাড়ি সেজবে তুমি, যেদিন মানুষ সত্য সনাতন বৈদিক ধর্ম গ্রহণ করে নেবে সেই দিন শান্তি বাড়ি সেজবে। যে এই সত্য সনাতন বৈদিক ধর্মকে স্বীকার করবে এবং মেনে নেবে, তার নিয়ম মতো চলবে, সেই দিন সে শান্তি বাড়ি সেজবে তুমি বিধাতার এই শুভাশিস, বিধাতা ঈশ্বরের এই শুভ শীষ। গড়তে হবে নতুন জগৎ, বিলাস ছাড়ো কল্পনার। গড়তে হবে নতুন জগৎ, বিলাস ছাড়ো কল্পনার। চক্ষু মেলে দেখো না আছে জগৎ জোড়া হাহাকার, জগৎ জোড়া হাহাকার, জগৎ জোড়া হাহাকার। এইসব অবলা পশু প্রাণী যারা সমাজ উপকারের জন্যে তারা যে তাদের যে হাহাকার, এই দানব রাক্ষসদের হাতে পড়ে তাদেরকে কিভাবে হত্যা করে তাদের মাংস বাজারে বিক্রি হচ্ছে এবং প্রদর্শন হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় অ্যাড দিয়ে তাদের এইসব মাংস ভক্ষণের সিদ্ধান্তে বৈদিক বিরোধী প্রচার চালাচ্ছে। তাই গড়তে হবে বিশ্ব রাষ্ট্র সর্বমান্য এক শাসন, গড়তে হবে বিশ্ব রাষ্ট্র সর্বমান্য এক শাসন। সবাই সবার সর্বসহায় অভয় হবে অনুক্ষণ, সবাই সবার সহায় সবার অভয় হবে অনক্ষণ। মানব সমাজ গড়তে হবে, মানব সমাজ গড়তে হবে, গড়তে হবে কর্মবীর। আমরা হব জগৎ মাঝে এই আর্যবীর, আমরা হব জগৎ মাঝে আর্যবীর, সত্য পালক ধর্মভীর, আর্যবীর সত্য পালক ধর্মধীর, আর্য সনাতন বৈদিক ধর্ম পালক ধর্মধীর, বৈদিক ধর্ম পালক ধর্মধীর। বলো সত্য সনাতন বৈদিক ধর্ম কি জয়, বেদ উদ্ধারক মহর্ষি দেব দয়ানন্দ সরস্বতী কি জয়, প্রজ্ঞা চক্ষুদণ্ডী স্বামী গুরু বিরজানন্দ মহারাজ কি জয়, আর্য পুত্র যোগেশ্বর শ্রী রামচন্দ্র মহারাজ কি জয়, আর্য পুত্র পুরুষোত্তম শ্রী রামচন্দ্র মহারাজ কি জয়, আর্য পুত্র যোগেশ্বর শ্রীকৃষ্ণ মহারাজ কি জয়, মাতা রুক্মণী কি জয়, সীতা মাতা কি জয়, ভারত মাতা কি জয়, গো মাতা কি রক্ষা করো, বেদের জ্যোতি জ্বলতে রহে, ওমের পতাকা উঁচা রহে, আর্য সমাজ চলতে রহে। কৃণবন্ত বিশ্বার্যম, বিশ্ববাসীকে আর্য শ্রেষ্ঠ মানুষ বানাও, বৈদিক ধ্বনি। ও সকলকে সাদর নমস্তে, সাদর নমস্তে। আজকে আমাদের মিথ্যার কে দমন করে সত্যের উজাগর করতে হবে। কে করবে এই সত্যের উজাগর? তাই সত্য সনাতন বৈদিক ধর্মকে ধারণ করুন। বেদ আমাদের ধর্মগ্রন্থ, তাই বেদ সব সত্যবিদ্যার পুস্তক। বেদের পঠন পাঠন, শ্রবণ শ্রাবণ, প্রচার প্রসার করা প্রত্যেক মানুষের দায়িত্ব, কর্তব্য। তবেই আমাদের এই সত্য সনাতন বৈদিক ধর্মকে রক্ষা করতে পারবো এবং সঠিক সঠিক অর্থে মহাপুরুষদের গুণ কর্ম স্বভাব ধারণ করতে পারবো। তাই মহাপুরুষরা যা বলে গেছেন যে হও কৃষ্ণ হও রাম, এবং কৃষ্ণ ও রামের মতন গুণ কর্ম স্বভাব ধারণ করে এই সমাজ রাষ্ট্রকে রক্ষা করো, তা কিন্তু আমরা তার বিপরীত করছি। আজ সমাজে মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হিন্দু বিভিন্ন মত সম্প্রদায় দিয়ে আজকে ঈশ্বরের নিয়ম বিরোধী কাজ করে, আজকে ধর্মবিরোধী কাজ করে সনাতন ধর্মকে আজকে ত্যাগ করে দিয়ে আজ অসত্যকে ধারণ করে নিয়েছে। তাই আমাদেরকে সেই সত্য সনাতন বৈদিক ধর্মে ফিরতে হবে এবং সমাজকে সত্য সত্য অর্থের সত্যার্থ প্রকাশ দেখিয়ে আজকে মানব সমাজকে রক্ষা করতে হবে। ওম নমস্তে, ভারত মাতা কি জয়। ওম শান্তি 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 ওম।